নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানিয়ে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে সোনাদের বাড়িতে, মানে আমার সাথে অনেক সময় অনেকেই দেখেছেন ভিডিওতে, একটা মেয়ে থাকে ছোট, তো সোনা ওর দিদির বাড়িতে মানে এই পুজোটা হচ্ছে, পাশে আমাদের বাড়ির সাথে একদম লাগানো বাড়ি। তো এখানে এদের তিনটে ঠাকুর আছে দেখুন, ভোলানাথ, মা বল্লা আর মনসা। তো খুব জাগ্রত পুজো এখানে হয়, প্রত্যেক বছর বৈশাখ মাসের প্রথম শুক্রবারে এই পুজোটা হয়। আর অনেক ভক্তবৃন্দ কিন্তু আসে। আর যেহেতু মামি একটু মানে খুব লোকের ভালো উপকার করে, সবাই সেই জন্য আসে, দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে এখানে পুজো করতে প্রত্যেক শনিবার মঙ্গলবারে। তো আর এই বছরে একটা দিন পুজো হয়, খুব অনুষ্ঠান মানে খুব বড় করে অনুষ্ঠান করা হয়। তো আমরা সবাই এখানে থাকি। মানে এই যে দেখুন, এই পুজোর সময় কিন্তু অনেক ভর ওঠে এখানে। তো কতটা সত্যি কতটা মিথ্যে আমি অতটা জানি না, কিন্তু এই যে দেখছেন এই ভর, মেয়েটি ভর উঠেছে, এটাই মামির মেজো মেয়ে, মামির তিনটে মেয়ে আর এই যে দুটো মেয়ে এখানে। তো এই মেয়েটি কিন্তু ভর ওঠে খুব ভালো, কিন্তু মনে করেন যে মা বল্লার এর কাছে ভর আসে, তো অনেকে বিশ্বাস করবে অনেকেই করবে না জানি, কিন্তু মানে আমি দেখেছি, মানে অনেকের দেখেছি কিন্তু এরকম দেখিনি। খুব ভালো করে মানে ভর ওঠে। আর যখন ভর ওঠে তখন ওর কোনো হুঁশ থাকে না। তো অনেকেই আছে যেরকম ভর উঠলে মানে কাপড় চাপড় ঠিক করে নেয়, আর এই মেয়েটি কিন্তু তা করে না, ও বুঝতে পারে না। তো দেখুন ও ভর উঠে এই যে পড়ে গেল, একদম জিভে মানে কামড় দিয়ে দাঁতে মানে জিভেটা আটকে গেছে একদম, মা বললা যেরকম থাকে সেরকম স্বয়ং। তো পাশে আরও দুজন ভর উঠেছে। তো এই যে একদম দেখুন নেচে বেড়াচ্ছে। তো মানে এইগুলো দেখতে খুব ভালো লাগে। আর সবাই তখন প্রণাম করছিল, উলু ধ্বনি টনি দিচ্ছিল, বেশ ভালো লাগছিল পুজো। আর এদিকে ঠাকুরমশাই পুজো করছিল, তো আমরা সবাই জোগাড় করছিলাম পুজোর। তো এই যেটা মামির বড় মেয়ে, আমার শাশুড়ি আছে, আরও পাড়ার অনেকেই আছে, সবাই জোগাড় দিচ্ছিলাম। তো মেয়েকে বললাম এই ফাঁকে একটু ভিডিও করে নে, কারণ একটু শেয়ার করি আপনাদের সাথে, আপনারা তো পরিবারের লোক, তো একটু কিছু শেয়ার। এই যে মামি, এনার বাড়িতে এই পুজোটা হচ্ছে। আর দেখুন ভক্তবৃন্দরা সবাই চলে এসেছে, অনেকে মানে আসেনি এখনও, কারণ পুজো তো 12টায় শুরু হয়েছে, অনেকে এখনও আসেনি, আসবে। আর রাত 10টা পর্যন্ত কিন্তু লোক আসে এখানে প্রসাদ খাওয়ার জন্য। 5 কড়াই মতো খিচুড়ি রান্না হয়। তো এই যে সবাই এখানে বসে দেখছে আর মানে পুজোও দেখছে এদিকে পুজোটা মানে, আর ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখুন এই যে এবারে আরতি করছে ঠাকুরমশাই। আর এই যে প্রদীপটা জ্বালানো হয়েছে, আমরা সবাই মিলে জ্বালিয়ে দিলাম, দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখতে। তো এবারে আরতি করছে ঠাকুরমশাই, সম্পূর্ণটা আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, কিছু কিছু শেয়ার করেছি। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটু লাইক দেবেন, আর জয় মা বল্লা বলে একটু কমেন্টে জানাবেন, মানে বলবেন যে কেমন লেগেছে। তো এই বোল্লাকালী তো আপনারা জানেনই অনেকেই যে বোল্লাকালী কতটা জাগ্রত, তো সেই বোল্লারই একটি অংশ এখানে এরা পুজো করে। তো পুজো শেষ হয়ে গেছে, এই যে আমরা সবাই মিলে এবারে মানে অঞ্জলি দিচ্ছি, দেওয়ার পরে প্রণাম টনাম সেরে তারপরে প্রসাদ খাবো। তো প্রসাদ খাওয়ার ভিডিও কতটা করতে পারবো জানি না, তো এই ভিডিওটা মোটামুটি আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা আর বেশি বড় করলে আমি মানে মেয়ের কাছে যেহেতু মোবাইলটা থাকে আর করতে পারবো না। তো ভালো লাগলে নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।